আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম আমি। আমার আজকের রেসিপিটি হচ্ছে মেথি রুই। এই রান্না দেখতে যেমন আকর্ষণীয় হয়, খেতে ঠিক তার চেয়ে অনেক বেশি মজা হয়। ভিডিওর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এই রান্নাটা কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। আমার বাবা কিন্তু রান্না করতে খুবই ভালোবাসে। আমি মাঝে মাঝে দেখতাম আমার আম্মা অসুস্থ হলে আমার বাবা রান্না করে নিত। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমরা গ্রামে থাকতাম। তখন আমাদের পুকুর থেকে এরকম তাজা রুই মাছ তোলা হতো বা অন্যান্য মাছও তোলা হতো। তারপর এভাবে রান্না করা হতো মেথি দিয়ে। ওই সময় তো মাটির চুলায় রান্না করা হতো, তার স্বাদে আলাদা ছিল। তো এরকম করে আমি রান্নাটা করার চেষ্টা করব খুব সহজ বা সিম্পলভাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো আগে থেকে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম মাছগুলা। তো মাঝারি সাইজের রুই মাছ নিয়েছি আজকে আমি। তো এই মাছগুলা এখন ভেজে নেব তেলের মাঝে, এক এক করে দিয়ে দিলাম তেলের মাঝে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাছগুলা ভেজে নেব। এই রান্নায় পেঁয়াজ পাতা দিলে খুব মজা হয় রান্নাটা। তো এখন তো আর পেঁয়াজের সিজন না, তো তার জন্য তাজা পেঁয়াজের পাতাটা পাওয়া যাচ্ছে না। তো এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এক পাশ উল্টিয়ে দিলাম। মোটামুটি মাছটা ভাজা হতে আমার প্রায় সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিট। তো এই তো মাছটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলে দেব সেই মেথি, যেই মেথির কথা আমি প্রথমে বলেছিলাম। মেথিটা যখন একটু পুড়ে যাবে তখন ঘ্রাণ আসবে, তখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। এত সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি মেথি দেওয়ার কারণে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে নেব। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করে দেব।
পানিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি অন্য মশলা অ্যাড করব এক এক করে। এখানে দেখুন এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ, তো এটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সবগুলো মশলা একসাথে ভালোভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দেব আধা টেবিল চামচ পরিমাণ জিরা, আধা টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এই তো তেল ভেসে উঠেছে উপরে। এখন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালো করে অপেক্ষা করব পাঁচ মিনিট, যাতে ঝোলটা বলক এসে যায়। এই তো বলক এসে গেছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ অ্যাড করে দেব এখানে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আমি। তো আমার সবগুলো মাছ দেওয়া শেষ। এখন একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব এটাকে। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। একটু নেড়ে দিচ্ছি, তার মাঝে লবণটাও চেক করে নিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। তো স্ক্রিনে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এর কালারটা কতটা দারুণ হয়েছে। আজকের রান্নাটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।